আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এই ভিডিওতে আমরা শিখন অভিজ্ঞতা ৭ গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, এই শিখন অভিজ্ঞতার সেশন ১-এর কিছু প্রশ্ন এবং ছক পূরণ করব। তো শিক্ষার্থীরা, এখানে যে পড়াগুলো রয়েছে রিডিং পড়া, খুব সুন্দরভাবে তোমরা পড়ে নেবা। উপরের কেস স্টাডির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করি। প্রথম কোশ্চেন হচ্ছে, এখানে মূলত কোন মাধ্যম ব্যবহার করা হয়েছে? উপরে যে গল্পটা দেওয়া আছে এটা তোমরা খুব সুন্দরভাবে পড়ে নিও, উত্তর দেখে নাও। এখানে দেখো একের উত্তর হচ্ছে ডিজিটাল মাধ্যম। তারপর দ্বিতীয়তে বলা ছিল জয়িতার বাবা যে সেবাটা গ্রহণ করলেন সেটাকে এক কথায় কি বলা যায়? এটার উত্তর হিসেবে আমরা লিখে নিয়েছি নাগরিক সেবা। তারপরের কোশ্চেন, মোবাইল অ্যাপের মাধ্যমে আর্থিক বিনিময়ের প্রক্রিয়াটাকে কি বলা হয়? উত্তর এটা হচ্ছে মোবাইল ব্যাংকিং। তারপরের কোশ্চেন, এমন আর কি কি সেবা রয়েছে যেগুলো আমরা ডিজিটাল মাধ্যমে ব্যবহার করে পাই? তো এই বক্সের মধ্যে উত্তরটা লিখতে হবে। এখানে খেয়াল করতে হবে তোমাদের, আমরা বেশ কয়েকটি ডিজিটাল সেবা লিখেছি এখানে। স্বাস্থ্য বাতায়ন সেবা, তারপর হচ্ছে শিশু সহায়তা সেবা, জন্ম মৃত্যুর নিবন্ধন সেবা, জাতীয় জরুরি সেবা, সরকারি আইন সেবা, কৃষি কল সেন্টার সেবা, তারপর দুর্যোগের আগাম বার্তা সেবা, জাতীয় পরিচয়পত্র সংশোধন প্রত্যয়ন সেবা, পানির বিল পরিশোধ, গ্যাস বিল পরিশোধ, বিদ্যুৎ বিল পরিশোধ, ভিসা ও ইমিগ্রেশন সেবা। তারপরের কোশ্চেন দেখো, কেনাকাটা বা আর্থিক লেনদেনের জন্য আমাদের পরিচিতদের মধ্যে কেউ কি ডিজিটাল মাধ্যম ব্যবহার করেছেন? তাহলে আমরা এই বক্সে কি লিখতে পারি সেটি এখন দেখিয়ে দিই। তো এই বক্সের মধ্যে তোমরা লিখে নেওয়া হচ্ছে, হ্যাঁ করেছি, ই-কমার্সের মাধ্যমে অনলাইন থেকে একটি টি শার্ট অর্ডার করেছিলাম এবং এর মূল্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করেছি। তো আশা করছি পাঁচটি কোশ্চেনের উত্তরই তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে এইখানে যে নাগরিক সেবা ই-কমার্সের একটি ছক দেওয়া আছে, এই ছকটি পূরণ করব।